নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি রশনি, আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। আশা রাখবো আজকের ভিডিওটি তোমাদের অনেকটা ভালো লাগবে ও ভালোবেসে তোমরা আমার পাশে থাকবে। আজ হচ্ছে 9 ফেব্রুয়ারি, আজকে হচ্ছে রবিবার। আর আজকের দিনটা আমাদের কাছে অনেকটা গুরুত্বপূর্ণ একটা দিন ছিল বা অনেক আনন্দের একটা দিন ছিল, কারণ আজকে ছিল আমাদের শ্রী শ্রী অনুকূল ঠাকুরের ভাবাদর্শে সৎসঙ্গ। তো সৎসঙ্গ আয়োজন করা হয়েছিল আকালিপুর ময়দানে, তার সাথে আয়োজন করা হয়েছিল বনভোজনের। তো আমরা সকলে মিলে অনেকটা আনন্দ করছিলাম। তো এখন দেখো নগর কীর্তন চলছে, মানে নগর পরিক্রমা চলছে। সকাল থেকে শরীরটা আমার খুব একটা ভালো ছিল না, তাই জন্য আমি কিন্তু খুব সকাল সকালে যেতে পারিনি। প্রায় মাঝখান থেকেই নগর কীর্তনে আর কি যোগদান করেছিলাম। তো সকলে মিলে দেখো এখন গ্রাম ঘোরা চলছে, আমাদের ভদ্রপুর গ্রাম ঘোরা হলো, তো তারপর এখন আকালিপুর গ্রামের দিকে যাওয়া হচ্ছে। অবশ্য আকালিপুর ময়দানেই আয়োজন করা হয়েছিল সৎসঙ্গটা, তোমাদের আমি বললাম। তো দেখো সকলে মিলে যাচ্ছে, আর সবার সাথে যেতেও কিন্তু অনেকটা ভালো লাগছিল। সমস্ত মা বোনেরা, দাদারা, দিদিরা সকলে মিলে আমরা উলুধ্বনি দিতে দিতে শ্রী শ্রী ঠাকুরের জয়গান করতে করতে অতিক্রম করছিলাম, পথ হাঁটছিলাম, আর সাথে কিন্তু বাজছিল কীর্তনের বোল, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ। তাই সত্যি খুব ভালো লাগছিল, সমস্ত শরীর খারাপ যেন এক নিমেষের মধ্যে কোথায় চলে গেছিল। এই বোলটা শুনলে সত্যি মনে একটা অদ্ভুত শান্তি আসে। তো দেখো আমরা মাঠে চলে এসেছি, আর ওই যে দূরে দেখছো ওটা হচ্ছে মা গুহ্যকালীর মন্দির। তো মা গুহ্যকালীকে তো অবশ্যই দর্শন করব, কারণ অনেকদিন মায়ের কাছে আসা হয়নি। তো আগে চলো যাই এখন শ্রী শ্রী ঠাকুরের ওখানে। আর এই যে তোমাদের দাদাভাইকে দেখো, সে তো সকাল থেকেই ব্যস্ত আছে। তো চলে এসেছি দেখো ঠাকুরের কাছে। তো ঠাকুরকে খুব সুন্দর লাগছিল, খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। আর ওই দিকটাতে দেখো শ্রী শ্রী ঠাকুর আছে, বড়দা বড় মা আচার্যদেবকেও খুব সুন্দরভাবে ফুলের মালা দিয়ে সাজানো হয়েছিল। তো চলো একটুখানি যাওয়া যাক। তো দেখো আমি চলে এসেছি, আর এদিকে এই যে ঈশানবাবুকেও তোমাদেরকে দেখালাম। তো ও একটুখানি ব্যস্ত ছিল, আসলে ওর উৎসাহ তো অনেকটা বেশি থাকে। তো দেখো আমি ফাইনালি তোমাদেরকে দেখাচ্ছি আমার প্রাণের ঠাকুরকে, কতটা সুন্দর লাগছে দেখো। মালা পরে সত্যি অসাধারণ লাগছিল দেখতে, খুবই ভালো লাগছিল। আর চারিদিক পরিবেশটাও না অনেকটা সুন্দর ছিল। তো তখন ঘড়ি কাটায় প্রায় 11:30 কি 11:45 মতো বাজছিল। তো দেখো এখন ফল কাটা চলছে। তো তারপর ইতিমধ্যে এখন ঠাকুরের আর কি নাম কীর্তন করা হবে, মানে সৎসঙ্গ করা হবে। তো সকলে মিলে আর কি সৎসঙ্গ করবে। তো সকল মা বোনেরা সবাই মিলে আর কি গান বাজনা, ইষ্ট প্রসঙ্গে অনেক কথা, অনেক আলোচনা, তো সকলেই আর কি সবাই আর কি শুরু হবে। তো এদিকে দেখো গানও করতে বসে গেছে একজন বোন, তো গান শুরু করেছে। আর এদিকে কিন্তু তবলায় রয়েছে তোমাদের দাদা ভাই, আর মাইকটা তো দেখলে ধরে রয়েছে ঈশান বাবু।
ঠাকুরের গানগুলো অনেকটা সুন্দর লাগছিল সবার কণ্ঠে শুনতে, সবাই অনেকটা সুন্দরভাবে গাইছিলেন। তো তারপর দেখো ঈশানবাবু এদিকে বসে গেছে, সেও একটি গান করেছিল। অবশ্য ঈশানবাবুর গানের পুরো ভিডিওটা আমি তোমাদের সাথে অন্য আর একদিন শেয়ার করব। তো তারপর সৎসঙ্গ শেষে সবাই মিলে বসে পড়েছে দেখো বনভোজনের উদ্দেশ্যে, মানে আনন্দবাজারের উদ্দেশ্যে। এদিকে সমস্ত মা বোনেরা, দাদারা, দিদিরা সবাই মিলে কাজে ব্যস্ত ছিল, আর এদিকে আমার পুত্রটিও কিন্তু কাজে ব্যস্ত ছিল। এদিকে চলো, আমি তোমাদের সাথে একটুখানি বলেছিলাম যে মায়ের মন্দিরটাও শেয়ার করব, তো আমি চলে এসেছি মায়ের দর্শনে। ওই যে ওই দিকটা রয়েছে শ্মশান, তার সাথে একটি ব্রহ্মাণী নদীও রয়েছে আমাদের। তো ব্রহ্মাণী নদীটা প্লাস শ্মশানটা তো আমি তোমাদের সাথে কোনোদিন শেয়ার করিনি, তাই ভাবছি পুরো একটা ভ্লগে তোমাদের সাথে মায়ের মন্দির, শ্মশান এগুলো সবটা শেয়ার করব। তো দেখো আমি মায়ের কাছে চলে এসেছি, আর মাকে একদম অপূর্ব একটু সুন্দর লাগছে কালো শাড়িতে। সত্যি এখানে এলে না একটা অদ্ভুত তৃপ্তি পাওয়া যায়। তো তারপর এসে দেখছি সবাই মিলে একদম খেতে বসে গেছে। দেখো মানে সবার পাতায় খিচুড়ি পড়ে গেছে, প্রসাদ পড়ে গেছে। এদিকে দেখো সবাই মিলে আর কি খাবার পরিবেশন করছে। তো খিচুড়ি ছিল, তার সাথে ছিল পাঁচ তরকারি আর চাটনি ছিল, আর ছিল বোঁদে। তো খাবারগুলো অনেকটা সুন্দর হয়েছিল। তো তারপর আমি একটুখানি ঠাকুরের কাছে এলাম দেখো। তো কিছুক্ষণের মধ্যে আমাদের মাতৃ সম্মেলনও শুরু হয়েছিল। তো মাতৃ সম্মেলন শেষে এখন দেখো বাড়ি যাওয়ার আর কি পথে আমরা সবার দেখো সব কিছু ভাবে সুন্দরভাবে আর কি সমস্তটা শেষ হয়েছিল, সুন্দরভাবে আমরা কাটিয়েছিলাম আজকের সারা দিনটা সকাল থেকে বিকেল অবধি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা রাখবো ভিডিওটি তোমাদের অনেকটা ভালো লাগলে, আর ভালো লাগলে অবশ্যই একটুখানি কমেন্ট করো আর লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না বন্ধুরা। আর তোমরা নিজেরাও ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, আবার দেখা হবে নেক্সট।